নমস্কার বন্ধুরা, আজ আবার আপনাদের কাছে চলে এলাম একটি সুন্দর গল্প নিয়ে। এক দেশে এক অদ্ভুত নিয়ম ছিল, যারা বার্ধক্যে উপনীত হয়ে কাজ করতে অক্ষম হয়ে পড়ত তাদেরকে পাহাড়ের কোলে ফেলে আসা হতো। কারণ ওই দেশের রাজা মনে করতেন বয়স্কদের যত্ন নেওয়ার বোঝা কমালে সাধারণ মানুষের জীবন সহজ হয়ে যাবে। সেই দেশেই এক পিতা পুত্র একে অপরকে খুব ভালোবাসত। সময় গড়িয়ে গেল, পিতা বুড়ো হলেন, তিনি আর আগের মতো কাজ করতে পারেন না। দেশের নিয়ম অনুযায়ী ছেলেকে বাধ্য হয়ে বাবাকে পাহাড়ের কোলে ফেলে আসতে হবে। কিন্তু বাবাকে ছেড়ে ছেলে থাকার কথা ভাবতেই পারছিল না। তবুও শাস্তির ভয়ে বাবাকে কাঁধে নিয়ে পাহাড়ের দিকে রওনা দিল। পাহাড়ের কোলে পৌঁছে তার মন কেঁদে উঠল। শেষ পর্যন্ত বাবাকে সেখানে রেখে আসতে পারল না। সে বাবাকে সঙ্গে নিয়ে ফিরে এলো চুপিসারে এবং বাড়ির পিছনে লুকিয়ে রাখল। প্রতিদিন চুপি চুপি খাবার খাওয়ানো থেকে শুরু করে তার সমস্ত কাজ সে করে দিত। একদিন রাজা তার প্রজাদের বুদ্ধির পরীক্ষা করতে চাইলেন। তিনি ঘোষণা করলেন যে ছাই দিয়ে দড়ি বুনে এনে দিতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। ঘোষণা শুনে লোকজন হতভম্ব হয়ে গেল। ছাই দিয়ে কি কখনো দড়ি তৈরি করা সম্ভব? ছেলেটি এই ধাঁধার কথা বাবাকে বলল। বাবা বললেন একটি বড় পাত্র নিতে এবং দড়ি দিয়ে সেই পাত্রটাকে পেঁচিয়ে রাখতে এবং সেটিকে জ্বালিয়ে দিতে। ছেলে বাবার কথা মতো কাজ করল। দড়ি পুড়ে গেল, কিন্তু ছাই ঠিক আগের মতোই দড়ির আকারেই থেকে গেল। সে সেটিকে রাজাকে দেখালো এবং পুরস্কার ছিনিয়ে নিল। এক মাস পর রাজা দ্বিতীয় পরীক্ষাটির আয়োজন করলেন। তিনি একটি করে কাঠের ডাল সবাইকে দিলেন এবং বললেন এর আগা আর গোড়া খুঁজে বের করতে। ডালের দুই প্রান্ত দেখতে একই রকম ছিল, তাই উত্তর কেউ খুঁজে পেল না। ছেলে কাঠের ডালটি বাড়িতে এনে বাবাকে দেখালো। বাবা বললেন, ডালটি জলে রাখো, যেটি বেশি ডুবে যাবে সেটি গোড়া, আর যেটি ভেসে থাকবে সেটি আগা। ছেলে বাবার উপদেশ মতো কাজ করল এবং রাজাকে দেখিয়ে আবারও পুরস্কার জিতে নিল। এরপর রাজা আরও কঠিন ধাঁধা দিলেন, বললেন, এমন একটা ঢোল তৈরি করো যা কোনো আঘাত ছাড়াই শব্দ করবে।
এবার সবার মাথা ঘুরে গেল। কেউ এমন ঢোল বানানোর উপায় খুঁজে পেল না। ছেলে আবার বাবার শরণাপন্ন হলো। বাবা বললেন, একটা ঢোল তৈরি করে তার ভিতরে মৌমাছির চাক রেখে দাও। ছেলে বাবার নির্দেশ মতো ঢোল বানিয়ে রাজাকে দিল। রাজা ঢোলটি নিয়ে নাড়াচাড়া করতেই ভিতরে মৌমাছি উড়তে লাগলো, ফলে কোনো আঘাত ছাড়াই শব্দ হতে লাগলো। রাজা বিস্মিত হয়ে ছেলেটিকে বললেন, তুমি কিভাবে এত কঠিন প্রশ্নের উত্তর পেলে? ছেলে বলল, মহারাজ, আমার নিজের কোনো অভিজ্ঞতা নেই, আমার বৃদ্ধ বাবাই সব উত্তর দিয়েছেন। ছেলের কথা শুনে রাজা খুবই নরম হয়ে গেলেন। তিনি উপলব্ধি করলেন, জীবনের কঠিন সমস্যার সমাধান বের করতে অভিজ্ঞতা সবচেয়ে মূল্যবান। রাজা সঙ্গে সঙ্গে ঘোষণা করলেন, আজ থেকে আর কোনো বৃদ্ধ বৃদ্ধাকে পাহাড়ের কোলে ফেলে আসতে হবে না। তারা এরপর সকল বৃদ্ধ বৃদ্ধারা পরিবারের সাথেই আনন্দে থাকতে লাগলেন। শিক্ষা হলো অভিজ্ঞতা অমূল্য। বয়স্করা আমাদের জীবনের আশীর্বাদ। তাদের যত্ন নেওয়া আমাদের দায়িত্ব নয়, বরং এটা আমাদের পরম সৌভাগ্য। ভালো থাকুন সব বৃদ্ধ মানুষজন। চলো সবাই সবাইকে আগলে রাখার চেষ্টা করি। সাথে থাকার জন্য ধন্যবাদ, নমস্কার। পারলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।